ফেসবুকে মেসেজের মাধ্যমে এবং ইউটিউব ভিডিওর কমেন্টের মাধ্যমে একটা প্রশ্ন আমাকে বারবার তোমরা করেছো। তোমরা জিজ্ঞাসা করেছো, দাদা আমি একজন মানুষকে ভালোবাসতাম, এখন সেই মানুষটা আমার লাইফে নেই, সে আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি চাই সেই মানুষটা আমার লাইফে আবার ফেরত আসুক। তো এমন কি কোনো উপায় আছে যে উপায়ে এক্সকে আবার কামব্যাক করানো যায়? আছে, এমন উপায় আছে। আজকের ভিডিওতেই আমি এমন পাঁচটা পরিস্থিতির কথা বলবো যে পাঁচটা পরিস্থিতিতে এক্স তোমার লাইফে আবার কামব্যাক করবে। এই পাঁচটা পরিস্থিতি, শুধুমাত্র এই পাঁচটা পরিস্থিতিতেই কিন্তু এক্স তোমার লাইফে আবার কামব্যাক করতে পারে। এই পাঁচটা পরিস্থিতি কিন্তু শুধুমাত্র তোমার দ্বারা ক্রিয়েট হয় না, তুমিও চাইলে চেষ্টা করতে পারো এবং প্রকৃতির দ্বারাও এই পাঁচটা পরিস্থিতির সৃষ্টি হয়, যেক্ষেত্রে এক্স আবার কামব্যাক করে। সো এই পাঁচটা পরিস্থিতি কি সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো। সো দেখো, এই পাঁচটা পরিস্থিতি কি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তবে একবার বলে দিই, এই ভিডিওটা কিন্তু ম্যাচুয়ারলি দেখার চেষ্টা করবে। এমন কোনো ম্যাজিক বা কোনো মন্ত্রের কথা এখানে বলা হবে না যেটা তুমি উচ্চারণ করলেই বা ম্যাজিক করে তুমি এক্সকে ফেরত আনতে পারবে। সো ম্যাচুয়ারলি ভিডিওটা বোঝার চেষ্টা করো। পাঁচটা পরিস্থিতি কি কি শোনো। ফার্স্ট, যে মানুষটা তোমাকে ভালোবাসতো সেই মানুষটা যদি তোমার থেকে দূরে চলে গেছে বা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তাহলে সেই মানুষটা দূরে চলে যাওয়ার পরে তোমার লাইফে আবার ফেরত আসতে পারে। কেন? কারণ হতেই পারে সে তার নিজের ভুলটা বুঝতে পেরেছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমি অনেক মানুষকেই দেখেছি যাদের মধ্যে অনেক ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এগুলো হতে থাকে। তার ফলে কি হয়, দুজন ডিসিশন নেয় কিংবা একজন ডিসিশন নেয় যে আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাব, এবং সম্পর্ক থেকে তারা বেরিয়েও যায়। কিন্তু একটা সময়ের পর সে বুঝতে পারে যে শুধুমাত্র তার দোষ ছিল না, আমারও দোষ ছিল। ঠিক আছে, সে যখন তার মূল্যটা বুঝতে পারে, সে যখন তার ভুলটা বুঝতে পারে, তখন কিন্তু একটা সময়ের পর অনেক কাপলসদের মধ্যেই কিন্তু প্যাচ আপ হয়ে যায়। এক্স কিন্তু আবার কামব্যাক করে এবং রিলেশনটা আবার স্টে করে তারা। আমি দেখেছি এরকম। যেহেতু ফেসবুকে আমি বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের কাপলসদের সাথে কথা বলি, তাদের রিলেশনশিপ প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করি, তো সেক্ষেত্রে আমি এই বিষয়ে এক্সপিরিয়েন্স আছে, আমি বুঝতে পেরেছি অনেকজনকেই যারা কিন্তু রিলেশনশিপ ছিল দু বছর, তিন বছর, পাঁচ বছর ছিল এবং একটা সময়ের পর তারা ব্রেকআপ করে নিয়েছিল বা কেউ একজন ছেড়ে বেরিয়ে গেছিলো, কিন্তু আবার দেখা যাচ্ছে একটা সময়ের পর তিন মাস, ছ মাস, পাঁচ মাস পর সে ফেরত আসছে তার ভুল বুঝতে পেরে। সেটা ফার্স্ট সিচুয়েশন। সেকেন্ড সিচুয়েশন, যদি সে তোমাকে সত্যিই ভালোবাসতো এবং কোনো কারণে সে হয়তো চলে গেছে, কিন্তু এখন তুমি যদি অন্য কারোর সাথে রিলেশনশিপ শুরু করেছো, যদি এটা সে জানতে পারে, তাহলে কিন্তু অনেক এক্স আবার ফেরত আসে। হ্যাঁ, কারণ সামনে যখন থাকে বা কাছাকাছি যখন থাকে তখন কিন্তু অনেক মানে হীরের টুকরোকে কাঁচের টুকরো মনে হয়, কিন্তু যখন সে দূরে চলে যায় না এবং অন্য কেউ এসে তার লাইফে মানে তার তোমার লাইফে আর কি, অ্যাকচুয়ালি আমি তোমার কথা বলছি, তোমার লাইফে যদি কেউ ইন্টারফেয়ার করে, তোমার সাথে রিলেশনশিপ শুরু করবে এমন একটা সিচুয়েশন তৈরি করেছে, তাহলে কিন্তু তোমার এক্স জেলাস ফিল করতে পারে এবং সে যেহেতু তোমাকে ভালোবাসতো এবং হয়তো মনের কোণে এখনও কিছুটা ভালোবাসা আছে, তো সেহেতু সে আবার ফিরে আসতে পারে। সো তোমার লাইফে যদি নতুন কেউ আসে তাহলে সেক্ষেত্রে যদি সে ভালোবাসে তাহলে সে আবার ফেরত আসতে পারে। সেকেন্ড সিচুয়েশন। থার্ড সিচুয়েশন, ধরো তোমার সাথে রিলেশনশিপে থাকতে থাকতেই সে অন্য কারোর সাথে রিলেশনশিপ করে নিয়েছে এবং চলে গেছে, ঠিক আছে। এখন সে তোমাকে পছন্দও করে না, ভালোও বাসে না, সে তোমাকে সোশ্যাল মিডিয়ায় নকও করে না, সে তুমি মানে কি করছো না করছো কিছু যায় আসে না তার, সে দেখেও না কিচ্ছু না, সে অন্য কারোর সাথে যথেষ্ট প্রেমে ব্যস্ত কিংবা রিলেশনশিপে ব্যস্ত। এখন সেই মানুষটার কাছে যদি সে ধোকা পায়, সেই মানুষটার কাছে যদি সে অত্যাচারিত হয়, সেই মানুষটার কাছে যদি সে প্রপার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা না পায়, সেই ক্ষেত্রে কিন্তু সে চাইবেই চাইবে যে তোমার লাইফে আবার ফিরে আসুক এবং তুমি যেন তাকে ভালোবাসো। অনেকজনকেই আমি দেখেছি তারা কিন্তু আবার ফেরত এসেছে। এখন এটা কিন্তু তোমার ব্যক্তিগত বিষয়, তুমি তাকে আবার অ্যাকসেপ্ট করবে কি করবে না, ঠিক আছে। তো আমি কিন্তু দেখেছি যে অনেকজনই কিন্তু রিলেশনশিপে থাকাকালীন অন্য কাউকে ভালোবেসেছে এবং তার সঙ্গে চলেও গেছে, তিন মাস ছ মাস এক বছর প্রেম করেছে এবং প্রেম করার পরে দেখা গেছে যে এর কাছে তো আমি মানে ভুল মানুষকে চুজ করে ফেলেছি, আগেরটাই ঠিক ছিল, তো আবার ফেরত এসেছে, ঠিক আছে। তো এটা থার্ড সিচুয়েশন ছিল। ফোর্থ সিচুয়েশন, এই সিচুয়েশনে এক্স কিন্তু কামব্যাক করতে পারে, অনেকজন করে, অনেকেই করে, কিন্তু এই সিচুয়েশনে এক্সকে অ্যাকসেপ্ট না করাই ভালো। কি সিচুয়েশন? অনেক এক্সকে আমি দেখেছি যে রিলেশনশিপে তিন বছর চার বছর ছিল, তো তাদের কাছে এমন কিছু পার্সোনাল ডেটা, কিছু পার্সোনাল ইনফরমেশন, কিছু পার্সোনাল ছবি থেকে যায়, যার কারণে এক্স চায় যে আমি এগুলো সোশ্যাল মিডিয়ায় মানুষকে দেখিয়ে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, এবং এইসব বলে তাকে ব্ল্যাকমেল করে। সো ব্ল্যাকমেল করার জন্য তোমার জীবনে হঠাৎ করে আবার তোমার এক্স প্রকট হতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু কখনোই এক্সকে অ্যাকসেপ্ট করা চলবে না। এবং যদি কেউ এইভাবে তোমাকে ব্ল্যাকমেল করে তো তার জন্য কি করতে হবে এই বিষয়ে কিন্তু আমি একটা লম্বা ভিডিও, প্রায় পনেরো ষোলো মিনিটের একটা ভিডিও বানিয়ে রেখেছি, তো এটা গিয়ে দেখবে। আর আমার চ্যানেলে যে কোনো ভিডিও দেখার জন্য আমি তোমাদেরকে বলে দিই, অনেকজন কমেন্ট করো, মেসেজও করো, যেটা ভিডিওটা মানে যে ভিডিওটা তোমরা দেখতে চাইছো সেই ভিডিওর টাইটেলটা বাংলায় হোক বা ইংলিশে হোক কিংবা হিন্দিতে হোক লিখবে ইউটিউবে, এবং আমার চ্যানেলের নামটা লিখে দেবে তারপর, ঠিক আছে। ধরো তুমি দেখতে চাইছো কিভাবে নিজের ব্রেনকে কন্ট্রোল করবো, so how to Control your brain Santanu's Gyan লিখে দিলে আমার চ্যানেলের ভিডিওটাই তোমাদের সামনে আসবে, ঠিক আছে? না হলে অন্য চ্যানেলের ভিডিও আসতে পারে। তো তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা দেখতে পারো। কিন্তু যদি আমার চ্যানেলের ভিডিওই দেখতে চাও, কারণ অনেকজন আমাকে কমেন্ট করে যে দাদা তোমার চ্যানেলের ভিডিওটাই খুঁজে পাচ্ছি না, আমাকে লিঙ্ক দাও এটা সেটা, কিন্তু লিঙ্ক শেয়ার করা একটু প্রবলেম হয়ে যায়। সো আমার চ্যানেলের যে কোনো ভিডিও দেখতে গেলে বা অনেক ধরনের ভিডিও বানানো আছে, হয়তো তোমার মনে হচ্ছে যে এই বিষয়ে কি দাদা ভিডিও বানিয়েছে দেখি তো, তো ইউটিউবে গিয়ে লিখবে যে আমার এটা চাই, মানে তোমার যেটা প্রশ্ন সেটা লিখবে, লেখার পরে আমার চ্যানেলের নামটা লিখে দেবে, ঠিক আছে? নামটা একটু ভালো করে দেখে নাও, নিচে আছে। সো নামটা লিখে দেবে, ওই রিলেটেড ভিডিওটা কিন্তু তোমার সামনে সবার প্রথমে আসবে, ঠিক আছে? সো অনেকজন কমেন্ট করো, মেসেজ করো, তাই বলে দিলাম। তো যারা দেখতে চাইছো যে কিভাবে এক্স যখন ব্ল্যাকমেল করবে তখন কিভাবে এখান থেকে বাঁচা যেতে পারে, তো ওই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। শর্টকাটে বলা যাবে না, নাহলে আমি এখানেই বলে দিতাম। আজকে বলতে লাগলে এই ভিডিওটাই পঁচিশ তিরিশ মিনিটের হয়ে যাবে, তো তোমরা আবার দেখবে না। তো সেই কারণে ওটা আলাদা করে ভিডিও বানানো আছে, উপরে I button আমি লিঙ্কও দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা দেখতে পারো, ঠিক আছে? তো এই ধরনের সিচুয়েশনে কিন্তু অ্যাকসেপ্ট না করাটাই বেটার। সো ফোর্থ সিচুয়েশন হয়ে গেল। ফিফথ সিচুয়েশন সব থেকে ইম্পর্টেন্ট, মানে সব থেকে ইনফরমেটিভ একটা, এটা আমি কথা বলতে চাচ্ছি, এবং সব থেকে সিম্পল কথা, এবং এই কথাটা আমি বহুবার বলেছি, ইম্পর্টেন্ট কথা এটা কি, যদি তুমি নিজেকে ডেভেলপ করো, এর থেকে ভালো উপায় আর কিছু হতে পারে না। যদি তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে ডেভেলপ করো, নিজেকে একটা সফলতার শীর্ষে নিয়ে গেছো, তাহলে সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপে যে এক্স তোমার ছিল, একজনের জায়গায় যদি তিনজনও থেকে থাকে, সেই তিনজনই তোমার লাইফে আবার ফেরত আসার চেষ্টা করবে। যদি তাদের বিয়েও অন্য কোথাও জায়গায় হয়ে যায়, তবুও কিন্তু তারা মনে মনে অ্যাটলিস্ট চাইবে যে আমি ওর লাইফে থাকলেই ভালো হতো, আফসোস তারা করবেই করবে, ঠিক আছে? নিজেকে ডেভেলপ করে নিজের কেরিয়ার যখন স্টেবল করবে, স্ট্যান্ডার্ড পজিশনে চলে যাবে, যে কেউ শুধু এক্স কেন, এক্স এর বাবাও চাইবে যে আরে কি জিনিস হারালাম আমি, আফসোস করতে বাধ্য হবে, ঠিক আছে? সো এই ফিফথ সিচুয়েশনটাই আমি বেশি গুরুত্ব দিই। অনেকজন হয়তো বলে থাকবে যে নিজেকে ডেভেলপ করলেই কি সব পাওয়া যায়? হ্যাঁ পাওয়া যায় ভাই, আগে নিজেকে ডেভেলপ করো, তারপরে তো বুঝতে পারবে। নিজেকে ডেভেলপ করলে সব কিছুই পাওয়া যায়, সবাই ভালোবাসতে বাধ্য হবে। সো ফিফথ সিচুয়েশনে আমি বেশি গুরুত্ব দিই এই জন্য। তো পাঁচটা সিচুয়েশন বুঝতে পারলে এই পাঁচটা সিচুয়েশনেই কিন্তু এক্স তোমার লাইফে আবার কামব্যাক করতে পারে, এবং তোমার ব্যক্তিগত বিষয় এটা, তুমি কখন তাকে অ্যাকসেপ্ট করবে, কখন তাকে অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? তো এই পাঁচটা সিচুয়েশনের মধ্যে কোন সিচুয়েশনগুলো তোমার লাইফে ঘটেছে নিচে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে জানাও, ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।